ও আমি শীতকালে কিছু ফুল মানে ফুলের গার্ডেন করব আমার ছাদে। তো আমি কি সাইজের চারা নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটাই তোমাদের দেখাবো। দেখো এই চারাগুলো আমি নিয়ে এসেছি, এগুলোকে মানুষ করতে হবে বলো। মানে আরও অনেক রকম গাছ আমি লাগাবো, জাস্ট এ কটা আমি পেয়েছি তো আমি নিয়ে এসেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার এই চারাগুলো আমি কিভাবে মানুষ করব তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা ফুল গাছ লাগাও এই শীতকালে, দেখেছো কতটুকু চারা, মানে আমার এক আঙ্গুল চারাগুলো, এক আঙ্গুলের থেকেও ছোট। এই চারাগুলো আমি কীভাবে মানুষ করবো আমি জানি না, বাঁচবে কি না জানি না। তোমরা যেন মানে ঠাকুরের কাছে আর কি প্রে করো যেন আমার গাছগুলো বাঁচে। তো এক একটা চারা নিল আমার কাছ থেকে কত করে জানো? আট টাকা করে। জানি না কি ঠকে গেলাম না জিতলাম। আর ঠকে গেলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো তোমাদের ওখানে কত কি এই দাম। আমার কাছ থেকে আট টাকা করে নিল, জানি না কি হয়েছে। তো চলো টাটা।
তো দেখতেই পেলে আমি কি ছোট ছোট চারা এনেছি, তারপরে আবার এই চারাগুলো এনেছি। এখন আমার গাছ দেখলেই মনে হয় যদি কিনি, কিন্তু কি বলতো কিনে আনি। আজকে অনেক চারা এনেছি কিন্তু কোথায় লাগাবো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, আমি টবগুলো দেখো সব পরিষ্কার করে রেখেছিলাম, মাটিগুলো মানুষকে। তো আমার ছেলে দেখো খুব মানে আনন্দ পাচ্ছে, মা আমি এটা করবো। আমি বললাম, ঠিক আছে চল, ওদেরও তো শিখতে হবে না, শুধু আমি যখন থাকবো না তখন তো ওদেরও করতে হবে। তাই একটুখানি হাতে হাতে করে দেয়, আমারও উপকার হয়। কারণ কেন বলো তো, পারি না একা, খুব খাটনি হয়ে যায়। তো কেউ একটু হেল্পিং হ্যান্ড থাকলে খুবই ভালো হয়। তো আমার ছেলেরা, আগে আমার বড় ছেলে থাকতো করে দিত, এখন আমার ছোট ছেলে করছে, তো না করি না। কারণ কেন বলো তো, সব কাজই শেখা দরকার। দেখো আজকে এই গাছগুলো আমি কিনে এনেছি, অনেক রকম গাছই এনেছি, কিন্তু এত গাছ এনে ফেলেছি আমার না ফাইনালি টবে হচ্ছিল না। তারপরে দেখো আমি মাটি দিচ্ছি, তারপরেও ছেলে না আমি দেবো আমি দেবো, ও কি পারে বলো, ওকে শিখতে হবে। তো দেখো কতটা আনন্দ পাচ্ছে করার জন্য। তো দেখো ও এগুলো <laughs> নিয়ে নিয়ে সরিয়ে দিচ্ছিলো, মানে সবচেয়ে বড় কঠিন কাজটাই এই সময় হয়, এই টব নিয়ে আসো, মাটি তাকে তৈরি করো, আবার টব নিয়ে সাজাও। তো আমার ছেলে এই কাজগুলো করছিল, ও ভীষণ আনন্দ পাচ্ছিল। তো কি করব দেখো, বাচ্চাদের আনন্দে কিছু মানে ওদের উৎসাহিত দিতে হয়, তো আমি দিলাম ফাইনালি। দেখো আমার গাছগুলো লাগানো কি ঠিকঠাক হচ্ছে, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর কারা কারা এই সময় ফুল মানে বাহারি ফুল দেখতে পছন্দ করো, আমার কিন্তু মনে হয় কি ছাদটা ভরে যদি নানান রকম ফুল গাছ থাকতো। তো দেখলে আমার এই টবটা কিন্তু ভেঙে গেছে, মানে কি ফেটে গেছে, তো আমি আবার একটু দড়ি দিয়ে বেঁধে রেখেছি। অনেক টব লাগে জানো, আমার এখানে তিরিশ পঁয়ত্রিশটা টব আছে, তো আমি সব কটাতেই লাগিয়েছি। তারপরে দেখো আমার এই গাছগুলো, এগুলো আমার বারো মাসই থাকে। তো দেখো জবা ফুল গাছটা, জবা না সরি পদ্ম, এই তো ভুলে যাচ্ছি দেখেছো বন্ধুরা। তো এই হ্যাঁ দেখো ভুলে যখন গেলাম তো অন্য কথা বলি। তো দেখো আমার পাশে কিন্তু কফি হাউস দেখেছো, একদম আমার বাড়ির পাশেই। তো আমি ওই গাছগুলো, হ্যাঁ, কী গাছ বলতে যাচ্ছিলাম ভুলে গেছি, যেটা সেটা হচ্ছে গোলাপ গাছ। এত সুন্দর গাছটা দেখলে এটা এসে হনুমানে একদম কিচ্ছু রাখবে না। তো তখন না খুব কষ্ট হয়, মনে হয় কি সব ছেড়ে দিই। তো দেখো আমি এত গাছ এনে ফেলেছি, তো ভাঙা টবটা নিয়েও লাস্টে কাজে লাগিয়ে দিয়েছি, টবটা ভেঙে গেছে। তো দুটো টব মিলে একটা টব, ওই দেখো ওটা কিন্তু ভাঙা টব। হ্যাঁ আমি জোড়া লাগিয়ে, আমার ছেলে বলছে মা এটাতে করো। তো গাছগুলো লাগানো হয়ে গেছে। তারপরে দেখো আমার না স্প্রে মেশিনটা নষ্ট হয়ে গেছে, তো হাত দিয়েই একটু একটু করে জল দিয়ে দিচ্ছিলাম। তো আমার স্প্রে মেশিনটা অবশ্যই তাড়াতাড়ি কিনতে হবে। তো দেখো আমি কি ছোটো ছোটো গাছ লাগিয়েছি, তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর।